আপনি শুরুতেই যে অ্যানিমেশনটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এটাকে বলা হয় photo collage animation. আর এটা ক্রিয়েট করে যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়ায়, এটা অবশ্যই আপনি যদি ইনস্টাগ্রাম রিলস বা ইউটিউব শর্টস, ফেসবুক রিলস, এই রিলস আকারে মানে শর্ট ফর্ম কন্টেন্ট আকারে যদি এটা পাবলিশ করেন তাহলে খুব সহজে অ্যাট্রাকশন পাবেন অ্যান্ড আপনার সোশ্যাল অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট কিন্তু বুম করবে। এখন আপনি এক্সাইটেড এটা শিখতে চান। আমার ভিশন হলো নতুন নতুন গ্লোবাল যে নলেজ রয়েছে, হতে পারে সেটা এআই, হতে পারে সেটা canva animation, সহজ সরল বাংলা ভাষায় শেখানো। আমি চাই এই নতুন নতুন গ্লোবাল নলেজ আমার কাছে শিখে নিয়ে যাতে করে আমার বাংলা ভাষাভাষীর মানুষেরা খুব সহজে ইনকাম ক্রিয়েট করতে পারে। আর আপনি যদি আমার এই ভিশনের সাথে রেজোনেট করতে পারেন বা একমত হন, সহমত পোষণ করেন এবং আজকের এই ভিডিওটা যদি আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি Canva খুলে আছি। তো এই ধরনের ভিডিও আমি বলেছি আগেই যে রিলস আকারে আমি এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করতে শেখাবো। তাই আমি যখন এই ভিডিও অপশনটা সিলেক্ট করব, এখানে আমি কিন্তু এই মোবাইল অপশনটা সিলেক্ট করে নেব, মোবাইল ভিডিও। এই যে দেখুন মোবাইল ভিডিও মানে রিলস ফরম্যাট, সহজ কথায়। ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু এরকম একটা ওয়ার্কিং স্পেস খুলে যাবে। বুঝে গেছেন? কোনো প্রশ্ন নেই? Thank you. নাও আমি এলিমেন্ট অপশানে ক্লিক করলাম, দেখুন এখানে একটা এলিমেন্ট অপশন চলে এসেছে। আমরা এখানে সিম্পল লিখছি winter background, WINTER, winter background. তো দেখুন এখানে উইন্টার ব্যাকগ্রাউন্ড দিতে আমাদের সামনে এই অপশনগুলো চলে এসেছে। এবার আমরা এই ফটোজে ক্লিক করব। ফটোজে ক্লিক করার সাথে সাথে দেখবেন একদম ফটোজ আকারে চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটা নিতে পারেন। ধরুন আমার এটা ভালো লাগছে, আমি এটা নিলাম। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিন। As simple as that. Now এখানে আমি এবার এখানে আমি এটাকে কেটে দিলাম অ্যান্ড কেটে দিয়ে এখানে লিখছি ফ্রেম, FRAME, frame. ফ্রেমে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে আমি একটা ফ্রেম এই মডেলটা সিলেক্ট করে নিলাম। বুঝে গেছেন? এইবার এটাকে আমি ছোট করে নিচ্ছি।
ছোট করে নিলাম, একটা প্রমাণ সাইজে করে নিলাম। কি করছি না করছি পুরোটা আপনি অ্যাট এ গো আপনি দেখুন আগে। নাও এবার আমি এখানে কর্নার এটা 23 আছে, আমি এটাকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি, 10 করে দিলাম, 10 to 15 রাখুন, 15, 15 কর্নারকে 15 রাখলাম। নাইস। নাও ডুপ্লিকেট, ডুপ্লিকেট করে মোটামুটি একটা গ্যাপ দিয়ে রাখলাম। দেন আবার ডুপ্লিকেট, দেখুন পরপর চলে আসবে, ডুপ্লিকেট, ডুপ্লিকেট অ্যান্ড ডুপ্লিকেট চলে এসেছে। 1 2 3 4 5 6, ঠিক আছে, আমাদের এই পেজ অনুযায়ী 6, ঠিক আছে, নাইস। এবার আমরা এই প্রত্যেকটাকে গ্রুপ করে নেব। কি করব, সিম্পল আমি শিফট চাপলাম অ্যান্ড এইভাবে শিফট চেপে চেপে একবার করে করে নেমে যাচ্ছে নিচে, দেখুন নেমে যাওয়াতে এবার গ্রুপ করে নিলাম, তাহলে গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। দেন এই প্লাস আইকনে কার্সার নিয়ে আসতে ডুপ্লিকেট হয়ে গেল, ডুপ্লিকেট এটা পাশে সেট করে দিলাম। নাও এবার কি করছি, এই দুটোকে আমি কিন্তু এখান থেকে একবারে গ্রুপ করে নিচ্ছি, গ্রুপ, দুটোই গ্রুপ হয়ে গেল, দেখুন গ্রুপ হয়ে গেছে। এইবার এইটাকে আমরা একটু বড় করে এখানটায় সেট করে দিচ্ছি, একটু বড় করে সেট করে দিলাম, নাইস। একটু আপনি চওড়া করে দিন, ভালো লাগবে দেখতে। এটাকে আরেকটু এইদিকে চওড়া করে দিন, নাইস। বুঝতে পেরে গেছেন পুরো প্রসেসটা, বুঝতে পেরে গেছেন? নাইস। এইবার আবার এই জায়গাটায় আমরা মানে এই প্রম্পট বক্সের জায়গাটাকে ক্লিয়ার করে দিলাম অ্যান্ড এখানে আমরা লিখছি winter vacation, WINTER, winter vacation, VACATION, winter vacation, submit. Then আবার ফটোস, দেখুন আমাদের সামনে সব ফটোসগুলো চলে এসেছে। এবার আমরা কি করব, এক একটা করে ফটো নেব, জাস্ট এখানে সেট করে দেবো, নিয়ে আসবো, দেখবেন এখানে সেট হয়ে যাবে একদম এইভাবে। আপনি এটা আপনার মতো করে, আমি জাস্ট শেখার পারপাসে এটাকে নিয়ে আসছি, এখানে সেট করে দিচ্ছি। দেখুন এইভাবে আমি এখন পুরো দুটো কলামই ফিল করে নেব। তো চলুন এটাকে একটু ফাস্ট করা যাক। তো দেখুন আমি সব দিকেই কিন্তু এইভাবে ফটো সেট করে দিয়েছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি র্যান্ডম করেছি, আপনি চয়েস মতো করবেন। নাইস। এইবার আমরা কি করছি, এটা ভালো করে ফলো করুন। নাও এবার আমি এটাকে গ্রুপ করে নেব। দেন আবার শিফট চাপলাম আর দেখুন কারসার নামাচ্ছি, শিফট কারসার নামাচ্ছি, শিফট কারসার নামালে পুরোটা কিন্তু গ্রুপ হয়ে গেল, গ্রুপ। অ্যান্ড এইটাকে আমি একটু বড় করে দিচ্ছি, নাইস।
নাইস নাইস নাইস, বুঝে গেছেন? এইবার এটাকে আমরা অ্যানিমেট করব। গ্রুপ সিলেক্ট হয়ে আছে, যেহেতু আমি এখানে গ্রুপ করে নিয়েছি, এখানে গ্রুপ সিলেক্ট হয়ে গেছে। ক্রিয়েট অ্যান animation, অ্যান্ড আমি এটাকে চাইছি উপরের দিকে এইভাবে তুলে দেব, বা হ্যাঁ আমি এটাকে উপরের দিকে তুলবো এইভাবে, ডিলিট পাথ, বুঝতে পেরে গেছেন? উপরের দিকে তুলবো না, শিফটকে চেপে ধরলাম অ্যান্ড আস্তে আস্তে করে উপরের দিকে তুলছি। স্পিডটাকে কমিয়ে একদম নীল করে দিলাম আর মুভমেন্টটাকে কমিয়ে স্টেডি করে দিলাম, দেন ডান। নাও আমি আবার এই দিকের অংশগুলোকে গ্রুপ করে নেব। আবার শিফট চেপে নিচ্ছি, দেন গ্রুপ, দেন গ্রুপ, একবার করে কারসার নামালে এটা গ্রুপ হয়ে যাবে অ্যান্ড গ্রুপ, গ্রুপ হয়ে গেছে। এইবার আমি এটাকে গ্রুপ করে নিলাম। আমি চাইছি এটা ওপরের দিকে উঠবে, তাই তো? তাহলে আমি একটু মোটামুটি এই সাইজে এনে এটাকে উপরের দিকে তুলব। ইয়েস, এবার এটাকে আমি উপরের দিকে তুলব। নাইস, সিলেক্ট করলাম, দেন অ্যানিমেট, গ্রুপ হয়ে আছে, ক্রিয়েট অ্যান অ্যানিমেশনে ক্লিক করলাম অ্যান্ড এইটাকে আমি উপরের দিকে আস্তে আস্তে করে তুলে দিচ্ছি। নাইস, হয়ে গেছে। স্পিডটাকে কমিয়ে দিলাম, মুভমেন্ট স্টাইলকে আমি স্টেডি করে দিয়ে এটাকে করে দিলাম ডান। তো চলুন একবার প্লে করে দেখা যাক কি হয়ে। ভালো লাগছে, বাট একটু আমরা যদি এটাকে গ্যাপ দিতে পারি তাহলে এটা খুব সুন্দর হবে। আপনাকে আমি আগেই বলেছি যে পুরো বিষয়টা মনে রাখবেন, প্লে অ্যান্ড পজ, বারবার করে এটা দেখে দেখে আপনাকে ক্রিয়েট করতে হবে। নাইস, একটু গ্যাপ পড়েছে, চলুন আবার প্লে করি। হ্যাঁ, এবার ভালো লাগছে। এখন আপনি এটা চাইলে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারেন, যদি আপনার মনে হয় যে কালারটার সাথে এটা ম্যাচ করছে না, তাহলে আপনি এটা চেঞ্জ করতে পারেন। বুঝে গেছেন? নাইস। আচ্ছা, আরেকটা জিনিস আপনি করতে পারেন, সেটা হলো দেখুন যে এখানে না দুটোই উপরের দিকে যাচ্ছে, যাচ্ছে না? তাহলে আপনি চাইলে একটাকে নিচের দিকে নামাতে পারেন, এটাও করতে পারেন। তো পুরোটাই ইজি, একই সিম্পল, যেটা আপনি উপরের দিকে উঠেছে ওটাকে আপনি এবার নিচের দিকে নামিয়ে দেন, হয়ে গেছে। না, এবার আমি চলে গেলাম আবার এই সার্চ অপশানে, লং সার্চ বার, আমি এখানে সার্চ করব LONG long SEARCH, long search bar, long search bar.
সার্চ বার যাই হোক না কেন, গ্রাফিক্স সিলেক্ট করলাম অ্যান্ড এটা নিয়ে নিলাম। এটাকে একটু বড় করে দিয়েছি, তাহলে ব্যাপারটা এর ভেতরের লেখাটা আপনার কাছে প্রমিনেন্ট হবে। সে বুঝতে পেরে গেছেন না? টেক্সটে সিলেক্ট করব, টেক্সট অ্যান্ড লিখব hello, HELLO, hello winter, WINTER, hello winter. আপনি এটাকে চেঞ্জ করে যে কোনো একটা ফিঙ্গারপ্রিন্ট, যে কোনো কিছু একটা আপনি ফন্ট দিতে পারেন। না, এবার এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় সেট করে দিচ্ছি। এটা একটু আপনাকে কেয়ারফুল করতে হবে। না, এখান থেকে আপনি এটাকে কমান, জাস্ট কমিয়ে দিয়ে এটাকে এখানে আপনি নাইস, আর একটু ছোট করে দিন, ভালো লাগে দেখতে। ওয়াও, এবার এটাকে একটু উপরের দিকে তুলে দিই। Nice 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 nice. Then এটাকে সিলেক্ট করলাম, অ্যানিমেটে ক্লিক করলাম অ্যান্ড টাইপরাইটার এই অ্যানিমেশনটা দিয়ে দিলাম। ওয়াও, চলুন এবার প্লে করে। Wow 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 wow, excellent excellent, nice. এইবার আপনি এখানে সুন্দর একটা মিউজিক দিয়ে দেবেন। দেওয়ার পর এটাকে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেন। আরেকটা কথা বলতে যে এই যে আপনার যদি এই ব্যাকগ্রাউন্ডটাতে কোনো খটোমটো মনে হয়, ব্যাকগ্রাউন্ডে আপনার কোনো ইস্যু আছে, জাস্ট মিনিট, তাহলে আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে এলিমেন্টে গিয়ে আপনি এটাকে চেঞ্জ করে background WINTERBA winter background select করলাম অ্যান্ড ফটোজ, ধরুন আমার এটা ভালো লাগছে, এই তো এটাকে জাস্ট এখানে নিয়ে চলে আসুন, দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। বুঝে গেছেন? আমি জাস্ট দেখানোর জন্য এটা করলাম। তো আমার এটা ভালো লাগছে, আমি এটা এখানেই সেট করি। বুঝে গেছেন পুরো বিষয়টা? নাও শেয়ার অপশনে গিয়ে এটাকে আপনি মিউজিক, এখানে সুন্দর একটা মিউজিক লাগিয়ে দিয়ে ডাউনলোড করে নিলে এটা আপনার সিস্টেমে সেভ হয়ে যাবে। এইবার আপনি বলুন পুরো বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন ইজি, আর যদি এটা সুপার ইজি হয় তাহলে টাইপ করবেন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজে এরকম photo collage animation ক্রিয়েট করা যায় ক্যানভায়। এর জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগে না। এখন আমি আপনাকে একটা মডেল শিখিয়েছি, একটা আইডিয়া দিয়েছি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন, ভিন্ন ভিন্নভাবে ক্রিয়েট করবেন।
আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন, আর অবশ্যই শেখা শুরু করুন। হতে পারে canva animation, হতে পারে এআই নলেজ। মনে রাখবেন, আজকের শেখা যে কোনো একটা নলেজ আপনাকে আগামী দিনের multiple ways of income create করে দেবে। তাই আজই শেখা শুরু করুন এবং 26 সালটাকে আপনি আপনার ইনকামের ইয়ার হিসাবে সিলেক্ট করুন। নতুন কিছু শিখতে চাইলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি আমার ভিশনের সাথে রেজোনেট করেন, একমত হন, তাহলে প্লিজ do support. আপনার কোনো প্রবলেম সলভ হলে, যদি ভিডিওটা ভালো লাগলে আপনি আপনার প্রিয়জনদের সাথে এটা শেয়ার করতে পারেন। আজকে পর্যন্ত, take care, good bye and Jai Hind.